চট্টগ্রাম শহর থেকে মাত্র ১৭০০ টাকা খরচ করে ঘুরে আসতে পারবেন লামার Marinja vally থেকে। সাথে জুম করে থাকা, তিন বেলা খাওয়া দাওয়া সবকিছু টিউটোরিয়াল থাকবে আজকের এই ভিডিওতে। ফার্স্টে চলে আসি চট্টগ্রামের নতুন ব্রিজে, মানে শাহ আমানত সেতু। এখান থেকে চকরিয়া কক্সবাজার যাওয়ার অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন। আমরা ১২০ টাকা করে দরদাম করে চকরিয়া যাওয়ার জন্য একটি বাস উঠে যাই। বাস উঠে রওনা দিই চকরিয়ার দিকে। এরপর চকরিয়া স্টেশন এসে আমরা গাড়ি থেকে নেমে যাই। স্টেশন থেকে আরেকটা গাড়ি নিতে হবে আমাদের Marinja vally যাওয়ার জন্য। এখান থেকে Marinja vally এবং Ali kodun যাওয়ার জন্য লোকাল চাঁদের গাড়ি আছে। এই স্টেশন থেকে চাঁদের গাড়ি নিয়ে Marinja vally যাওয়ার জনপ্রতি ভাড়া হচ্ছে ৮০ টাকা করে এবং Ali kodun যাওয়ার জনপ্রতি চাঁদের গাড়ির ভাড়া হচ্ছে ১১০ টাকা করে। চাঁদের গাড়িতে একটা সমস্যা হচ্ছে, একটা গাড়িতে বসতে পারে ১৪ জন। যতক্ষণ না একটা গাড়িতে ১৪ জন না পুরায় ততক্ষণ বসে থাকতে হবে। আজকে টুরিস্ট একটু কম থাকায় ১৪ জন পুরাইতে একটু সময় লাগবে, কিন্তু পাশে একটি বাস কাউন্টার আছে, ওইখান থেকে ৩০ মিনিট পর পরই গাড়ি ছাড়ে। বাসে করে এখান থেকে Marinja vally যাওয়ার জনপ্রতি ভাড়া হচ্ছে ৭০ টাকা করে। বাস কাউন্টার থেকে জনপ্রতি ৭০ টাকা করে দিয়ে টিকিট কেটে Marinja ভ্যালির দিকে রওনা। Marinja vally প্রবেশের আগে এনআইডি কার্ডের ফটোকপি অথবা বার্থ সার্টিফিকেটের ফটোকপি লাগবে। যাই হোক, Marinja ভ্যালির মোড়ে এসে আমরা গাড়ি থেকে নেমে যাই। মোড়ে নেমে পাশের এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে পাহাড়ের উপর উঠতে হবে। চাইলে নিচের এই দোকান থেকে জরুরি কিছু জিনিসপত্র কিনে নিতে পারেন। এখান থেকে ১০ থেকে ১৫ মিনিট হাঁটলে পৌঁছে যাবেন Marinja vally রিসোর্ট। রাস্তার পাশেই দেখবেন Marinja vally রিসোর্টের বড় একটা গেট, ওই দিক দিয়ে ভেতরে ঢুকে যাবেন। রিসোর্টের ভেতর প্রবেশের পরপরই দেখি হালকা হালকা বৃষ্টি পড়তেছে। যাই হোক, ফার্স্টে চলে আসি ওনাদের অফিসের মধ্যে একটি বাঁশের ঘর আছে, ওটার মধ্যে। রিসোর্টটা আমরা আগে থেকে কল দিয়ে বুক দিয়ে রাখছিলাম, এখন শুধু এন্ট্রি করব। রিসোর্টের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। এখন আসি টাকার কথায়। আমরা যে জুমঘরটা নিছিলাম ওটার এক রাতের ভাড়া ২০০০ টাকা। এই জুমঘরে ৮ থেকে ১০ জন পর্যন্ত থাকা যাবে, কিন্তু আমরা ছিলাম শুধু ৪ জন। এখানে প্রতিজনের খাবারের প্যাকেজের দাম হচ্ছে ৬৫০ টাকা করে। খাবারের মধ্যে হচ্ছে দুপুরে ভাত, রাতে বারবিকিউ এবং সকালে খিচুড়ি। খাবারের মধ্যে কি কি থাকবে ওগুলো পরে বলতেছি। আপনারা চাইলে খাবার এখান থেকে না খেয়েও বাইরে থেকে খেয়ে আসতে পারবেন। এখানে যিনি ম্যানেজার ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ ভাই, উনি অনেক ফ্রেন্ডলি একজন মানুষ।
কি হবে, মজা হবে, এনজয় হবে, জাস্ট একটু পিকনিক হবে। I love Marinja Valley.
যাই হোক, ওখানের প্রসেসিং শেষ করে আমরা আমাদের জুমঘরের দিকে রওনা দিই। এখানে মেইন জিনিস জুমঘরটা না, মেইন জিনিস হচ্ছে বাইরের যে মাচাংটা আছে ওটাই। এই মাচাংটা দিয়ে বাইরের যে দৃশ্যগুলো দেখা যায় ওই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা যখন জুমঘরে প্রবেশ করি তখন হালকা হালকা বৃষ্টি এবং হালকা হালকা বাতাস, আর মাচাংয়ের সামনে দৃশ্যটা দেখলে মনে হচ্ছে স্বপ্নের কোনো রাজ্যের মধ্যে আছে। অনেকক্ষণ সবাই মিলে মাচাংয়ের মধ্যে আড্ডা, কিন্তু সকাল থেকে কেউ বাড়ি নাস্তা করি নাই, তাই সবারই খিদে লাগছিল। তাই চলে আসি রিসোর্টের দোকানটাতে। একটা মিস্টার নুডলস নিয়ে, যেটার দাম রাখে ৫০ টাকা, ওইটাতে ওনারা গরম পানিও দিয়ে দেয়। নুডলস খাইতে খাইতে দেখি আমাদের দুপুরের খাবার চলে আসছে। এরপর ওনাদের থেকে আমাদের দুপুরের খাবারটা বুঝিয়ে নিয়ে আমরা জুমঘরের দিকে রওনা। দুপুরের খাবারের মধ্যে ছিল সাদা ভাত, ডিম, মুরগির মাংস, আলু ভর্তা এবং ডাল। এবার সবাই মাচাঙের মধ্যে আড্ডা দিয়ে দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। দুপুরের খাবার শেষ করে একটু রেস্ট করার পর বিকেলের দিকে চলে যায় আশেপাশের রিসোর্ট গুলো একটু ঘুরে দেখার জন্য। আমাদের পাশেই ছিল Marinja hill রিসোর্ট। ওই রিসোর্টের জুমঘর গুলো অনেক সুন্দর। বিকেলের দিকে চলে যায় ওই রিসোর্টে ঘোরার জন্য। এই মেরিঞ্জা পাহাড়ে ১২টার মতো রিসোর্ট আছে, আপনারা চাইলে সবগুলো রিসোর্ট ঘুরে দেখতে পারেন। আর রাতের বেলায় থাকবে মাচাঙের মধ্যে বসে সবাই একসাথে গানের আড্ডা।
সাথে থাকবে লাইভ বারবিকিউ। রাতের বেলার খাবারের মধ্যে ছিল চিকেন বারবিকিউ, প্রতিজনের জন্য 3টা পরোটা এবং 1 পিস চিকেন ফ্রাই। আর বিদ্যুতের কথা আসলে বিদ্যুৎ নাই বললেই চলে। এখানে আছে সৌর বিদ্যুৎ, রাতের 8টা থেকে কয়েক ঘন্টা বিদ্যুৎ থাকে মাত্র, তাও শুধুমাত্র একটা লাইটই জ্বলবে। আমরা অনেক কাহিনী করে আমাদের মোবাইলটা চার্জে দিছিলাম। রাতে খাওয়া দাওয়া শেষ করে আমরা মাচাঙের মধ্যেই ঘুমাই যাই। সকালে ঘুম থেকে উঠে দেখি অস্থির একটা ভিউ, মেঘগুলো একদম আমাদের সামনে আসা যাওয়া করতেছে। অন্যদিন নাকি এর চেয়ে আরো বেশি মেঘ থাকে, আজকে নাকি অনেক কম। যাই হোক, অনেক সুন্দর একটা সকাল কাটলো। সকালের কথা বলাতে আর একটা কথা মনে পড়লো, অনেকে বলে যে এখানে নাকি ওয়াশরুম নাই। এখানে ওয়াশরুমও আছে এবং পর্যাপ্ত পানিও আছে, এগুলো নিয়ে টেনশন করতে হবে না। আমরা সবাই ফ্রেশ হয়ে চলে গেলাম ওনাদের দোকানে একটা চা খাওয়ার জন্য। চা খাইতে খাইতে দেখি আমাদের সকালের খিচুড়িটা চলে আসছে। সকালবেলা ছিল বোনা খিচুড়ি এবং ডিম। সকালে খাওয়া দাওয়া শেষ করে চাইলে রিসোর্টের স্টাফদের সাথে ঝর্ণায় অথবা পাহাড়ে ঘুরতে যেতে পারেন। এখানে একদিন থেকে যা বুঝলাম রিসোর্টের স্টাফ গুলো অনেক ভালো। সকালের নাস্তা শেষ করে আমরা রিসোর্টের মধ্যে হালকা ঘোরাঘুরি করে জুমঘরের দিকে চলে যাই। জুমঘরে গিয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি হয়ে জুমঘর থেকে বের হয়ে যাই। জুমঘর থেকে বের হয়ে রিসোর্টের ম্যানেজার আব্দুল্লাহ ভাই থেকে বিদায় নিয়ে মেইন রোডের দিকে হাঁটতে থাকি। মেইন রোডে এসে একটু দাঁড়ালেই চকরিয়া যাওয়ার অনেকগুলো বাস পেয়ে যাবে। আমরাও একটু দাঁড়ানোর পর একটা বাস পাই, জনপ্রতি 50 টাকা করে দরদাম করে চকরিয়ার দিকে রওনা দিই। চকরিয়া স্টেশন এসে জনপ্রতি 150 টাকা করে দরদাম করে চট্টগ্রাম শহরের দিকে রওনা দিই। আপনারাও চাইলে 4-5 জন বন্ধু মিলে জনপ্রতি 2000 টাকা করে বাজেট করে আমাদের মতো ঘুরে চলে আসতে পারেন। এখানে কিন্তু রাতের বিশেষ আইটেম মহুয়া থাকে। এই শব্দটা শুধু পাহাড় প্রেমিক লিজেন্ডরাই বুঝবে।
পিনিক নেওয়াও যাবে কিন্তু বন্ধু
ছোঁয়া যাবে না।